আপনি জানেন কি আজকে স্বর্ণের বাজার কত? আজকে স্বর্ণের বাজার বাসসের তথ্য অনুযায়ী প্রতি ভরি 22 ক্যারেট হলমার্ক করা সোনার দাম 1,80,716 টাকা। আর 21 ক্যারেট হলমার্ক করা সোনার দাম প্রতি ভরির জন্য 1,70,703 টাকা এবং 18 ক্যারেট হলমার্ক করা সোনার দাম প্রতি ভরির জন্য 1,45,541 টাকা। কি আপনার মনে প্রশ্ন জাগছে না যে স্বর্ণের দাম এত কেন? যে স্বর্ণ আমাদের ক্ষুধা নিবারণ করে না, আমাদের পোশাক পরিচ্ছদের উপযোগ নিবারণ করে না, যে স্বর্ণ আমাদের মৌলিক উপাদানের কোনোটাই নিবারণ করে না, তারপরেও কেন স্বর্ণের দাম এত বেশি? আপনার মনে কি প্রশ্ন জাগে না? যদি আপনার মনে এই প্রশ্ন জাগে তাহলে আজকের ভিডিও আপনার জন্য। স্বর্ণের উৎপত্তি কোথায় এবং কেন এত মূল্যবান আজকে আলোচনা করব এই বিষয়ে। যদি কাউকে প্রশ্ন করা হয় কোথা থেকে স্বর্ণ আসে, তাহলে হয়তো এক বাক্যে অনেকে বলবেন খনি থেকে উত্তোলন করা হয়। কিন্তু আসলেই কি তাই? ডিসকভারি চ্যানেলের গোল্ড রাশ আলাস্কা দেখে অনেকে হয়তো বলতে পারেন কাদামাটি থেকে স্বর্ণ আলাদা করা হয়। এত মূল্যবান ধাতুর উৎপত্তি কি এতটাই সহজ? স্বর্ণের উৎপত্তি সম্পর্কে জানার জন্য একটু আকাশের তারার দিকে তাকাতে হবে। ফিরে যেতে হবে কোটি কোটি বছর আগে, পৃথিবী সৃষ্টির শুরুতে। আপনারা অনেকেই হয়তো জানেন বিগ ব্যাংয়ের প্রায় 150 মিলিয়ন বছর পর মাত্র তিনটি এলিমেন্ট হাইড্রোজেন, হিলিয়াম এবং লিথিয়াম দিয়ে সর্বপ্রথম স্টার বা তারা গঠিত হয়েছিল। আপনারা হয়তো ভাবছেন মিলিয়ন মিলিয়ন বছর আগে নিঃশেষ হয়ে যাওয়া তারার সঙ্গে স্বর্ণের কি কানেকশন রয়েছে? হ্যাঁ, এখানেই রয়েছে রহস্য। বিজ্ঞানীদের মতে সৌরজগৎ তৈরির বহু আগে সুপারনোভা ও নিউট্রন স্টারের সংঘর্ষের ফলে পৃথিবীর যাবতীয় স্বর্ণের সৃষ্টি হয়েছে। স্বর্ণ উৎপত্তির সেই মহাজাগতিক প্রক্রিয়া বিজ্ঞানীদের কাছে আর প্রসেস অর্থাৎ র্যাপিড নিউট্রন ক্যাপচার প্রসেস নামে পরিচিত। এ বিষয়ে বলার আগে প্রথমে জানতে হবে পিরিয়ডিক টেবিলে গোল্ডের অবস্থান সম্পর্কে। দেখা যাচ্ছে গোল্ডের পারমাণবিক ভর 79, অর্থাৎ এটি একটি হেভি এলিমেন্ট। সূর্যের মধ্যে অনবরত ফিউশন বিক্রিয়ার ফলে এটি বিভিন্ন পদার্থ উৎপন্ন হলেও এত ভারী মেটাল তৈরি হওয়া সম্ভব না। এ শক্তি তখনই পাওয়া সম্ভব যখন কোনো সুপারনোভার নক্ষত্রের বিস্ফোরণের ফলে অথবা নিউট্রন স্টারের সঙ্গে এর সংঘর্ষ হয়। শুধু এমন পরিস্থিতিতেই এর প্রসেসের মাধ্যমে সোনার মতো ভারী পরমাণুগুলোর তৈরি হয়।
আর এ থেকে এটি পরিষ্কার যে পৃথিবীর সব স্বর্ণের উৎপত্তি হয়েছে মৃত নক্ষত্রের ধ্বংসাবশেষ থেকে। এখন প্রশ্ন হলো, পৃথিবী এমনকি সৌরজগৎ সৃষ্টির আগে স্বর্ণ তৈরি হয়ে থাকলে গোল্ড কিভাবে পৃথিবীর একটি উপাদান হয়ে গেল? উত্তরটা সহজ। পৃথিবীর অন্যতম গঠন উপাদান হলো এই সোনা। পৃথিবীর কেন্দ্রে যাকে কুর বলা হয়, সেটি গঠিত হওয়ার সময়ই এর অন্যতম গাঠনিক উপাদান হিসাবে স্বর্ণ অন্তর্ভুক্ত হয়। মূলত পৃথিবীর সৃষ্টির সময় এর কেন্দ্রে লোহা ও সোনার মতো ভারী ধাতু জমা হয়েছে। আজ থেকে প্রায় 400 কোটি বছর আগে পৃথিবীর সঙ্গে নিয়মিত বিভিন্ন গ্রহাণুর সংঘর্ষের ফলে পৃথিবীর অনেক গভীর পর্যন্ত কেঁপে উঠত এবং বেশ কিছু সোনা পৃথিবীর উপরিভাগ স্তরগুলোতে জমা হয়েছিল। এ কারণে বিভিন্ন শিলাতেও সোনার সংমিশ্রণ থাকতে পারে, এমনকি বিভিন্ন শিলার মধ্যে খাদ হিসাবেও সোনা রূপা মিশ্রিত থাকতে পারে। বিজ্ঞানীদের মতে শিলার ক্ষয় হয়ে সোনা ও অন্যান্য ধাতু অবমুক্ত হয়েছে। স্বর্ণ অনেক ভারী হওয়ায় তা ডুবে যায়, তাই সমুদ্রের নিচেও এর খনি পাওয়া যায়। পৃথিবীর কেন্দ্রে থেকে মানুষ সোনা তুলে আনেনি, বরং বিভিন্ন সময়, বিশেষ করে পৃথিবীর বয়স যখন কম, তখন এর সঙ্গে বিভিন্ন গ্রহাণুর সংঘর্ষ হয়েছে। এসব সময় সংঘর্ষ এবং ভূতাত্ত্বিক বিভিন্ন কারণে ভূমিকম্প কিংবা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে ভূ অভ্যন্তর থেকে অনেক সোনা মানুষের হাতের নাগালের দূরত্ব এসে পৌঁছেছে, যা এখন খনিতে গর্ত করে উত্তোলন করা হয়। প্রশ্ন হলো এবার, সোনা কেন এত মূল্যবান? এটি ধাতু বেশ দুর্বল। এই আমরা যে সোনাটা ব্যবহার করি, এই সোনাটা বেশ দুর্বল, প্রকৃতিতে তেমন একটি অ্যাভেলেবল পাওয়া যায় না এবং এটি একটি নমনীয় ধাতু। এটি অন্যান্য ধাতুর থেকে কম সক্রিয়, অর্থাৎ one of the least reactive chemical element. মানে হচ্ছে এটি প্রায় সব অ্যাসিডেই রেজিস্ট্যান্স, মানে কোনো অ্যাসিডে এটি ক্ষয় হয় না। আর এ কারণেই অন্যান্য ধাতুর মতো সোনা সহজে নষ্ট হয়ে যায় না, এর উজ্জ্বলতা নষ্ট হয় না। আর এজন্যই সোনা একটি ধাতু, আর এজন্যই সোনা একটি মূল্যবান ধাতু। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি বেশ ভালো ইলেকট্রিক কন্ডাক্টর। আপনারা জেনে থাকবেন, বর্তমান আধুনিক বিশ্বে ইলেকট্রনিক্স টেকনোলজিতে আইসি তৈরিতে এই স্বর্ণের ব্যবহার রয়েছে। বিভিন্ন প্রসেসর, বিভিন্ন মোবাইল কম্পিউটারের প্রসেসর তৈরিতে আইসির ভিতরে যে ইন্টারনাল কানেকশনগুলো থাকে, এখানে যে একদম সরু সরু মাইক্রো ওয়্যার ব্যবহৃত হয়, এই ওয়্যার তৈরিতে এই স্বর্ণের ব্যবহৃত হয়, কারণ স্বর্ণ হচ্ছে একটি ভালো কন্ডাক্টিভ ধাতু।
আর এসব কারণেই সোনা এত মূল্যবান। তাত্ত্বিকভাবে পারদ ও মার্কিউরি থেকে নিউক্লিয়াস ফিউশন ও তেজস্ক্রিয় ক্ষয় বিক্রিয়ার সাহায্যে স্বর্ণ উৎপাদন করা সম্ভব। তবে পরীক্ষামূলকভাবে সোনা তৈরি বেশ ব্যয়বহুল একটি প্রক্রিয়া। আর এভাবে স্বর্ণ তৈরি করা হলে এর দামও অনেক বেশি হবে। তার চেয়ে খনি থেকে সোনা উত্তোলন কিংবা নতুন খনি সন্ধান করা বেশ সহজ। এ পর্যন্ত পৃথিবীতে 2 লাখ টন স্বর্ণ উত্তোলন করা হয়েছে, যা প্রায় 4টি অলিম্পিক সাইজ সুইমিং পুলের সমান। ভাবছেন এই বুঝি স্বর্ণের মজুদ শেষ হয়ে গেল? আসলে তা না। ভূতাত্ত্বিকদের মতে পৃথিবীর ভূ অভ্যন্তরের 1 কিলোমিটারের মধ্যে আরও 1 লাখ টন সোনা আছে। আচ্ছা, এবার আমরা জানলাম স্বর্ণের উৎপত্তি এবং কেন এত মূল্যবান। চলুন এবার জানি স্বর্ণের এই দাম নির্ধারণ করে কে? কি ভাবছেন আপনি বা আমি নির্ধারণ করি? না, স্বর্ণের দাম কোনো একক ব্যক্তি বা সংস্থা নির্ধারণ করে না। এটি নির্ভর করে আন্তর্জাতিক বাজারের চাহিদা এবং যোগানের উপর। সেই সঙ্গে খনি থেকে উত্তোলন ও পরিশোধনের ব্যয় হিসাব করেও নির্ধারণ করা হয় এই সোনার দাম। এ কারণেই সোনার দাম সর্বোচ্চ একটি উচ্চ মাত্রায় ওঠানামা করে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে দেখতে চান তা জানিয়ে কমেন্ট করেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।